Back to the... জানতো তোমার মতো করে না কেউ কখনো আমাকে বলেনি কি বলেনি এই যে বদলে যাওয়ার কথা তাই বলেনি মানে অন্য কেউ যদি বলে ফেলতো আমার আগে তাহলে পেতাম তো মায় আমার মতো একজন গেও পেয়ে তুমি খুশি তো একদম ফালতু কথা বলবে না আই ওয়াজ রং দেন আমি আসলে চাই না তুমি বদলে যাও তার মানে বলতে চাইছো কাল থেকে আবার সেই পুরনো ড্রেস আপ তাই তো ওগুলো তো সব ওপর থেকে তোমার এই ভেতরে যে মানুষটা আছে না সেই বদলে গেলে আমি ভীষণ কষ্ট পাবো ওটা তো আমি কিন্তু তোমাকে যে তোমার অনেক অভ্যেস বদলাতে হবে সইনি আচ্ছা মা চলে যাওয়ার পর থেকে আমি বদলাতে বদলাতে আজ সেখানে এসে দাঁড়িয়েছি জানো তো রাত্রে না ঘুম আসতো না কত রাত আমি জেগে কাটিয়েছি কখনো ড্রিঙ্ক করে কখনো ঘুমের ওষুধ খেয়ে মাকে ভোলানোর চেষ্টা করেছি কিন্তু পারেনি কিছুই কিছুই হতো না বাবার বদলে যাওয়াটাও আমি ঠিক মেনে নিতে পারিনি কেন কি হয়েছিল তোমার মায়ের ইনফেকশন হয়েছিল প্রথমে বোঝা যায়নি যখন ধরা পড়ল কিছুই করার ছিল না মা চলে গেল